এবং সমস্ত আলোমুখীদেরকে অভিনন্দন। একটা দল দশ থেকে এগারো বছরে পা দেওয়া মানে এটা একটা মস্ত বড় কথা। আর আমার খুব আজকে আমার আসারও কোনো কথা ছিল না, হঠাৎ করে আমি এসে পড়েছি, কিন্তু আসতে পেরে আমার খুব আনন্দ হয়েছে। আমি বহুদিন ধরেই ওদের সকলকে চিনি, পরিবারের যারা অভিনয় করেন, অভিনেতা অভিনেত্রী হিসেবে কলকাতায় তাদের যথেষ্ট নাম ডাক আছে, কিন্তু আমার কাছে পরিচয় তারা আমার খুব কাছের বন্ধু, খুব প্রাণের মানুষ। এবং বিশেষ করে আজকে আলোমুখেরও জন্মদিন আর বন্ধু মনসিজেরও জন্মদিন। তো এই দুটো জন্মদিন আমার কাছে গোটা জগতের সমস্ত কিছুতেই একটা ধারাবাহিকতা আমি খুঁজে পাই। তো সেটা একটা স্রোতের মতো, আর সেই স্রোতটার আমার কাছে একটাই নাম, সেটা হচ্ছে প্রেম। আমরা অভিনয় করি, গান করি বা জীবনের দৈনন্দিন কাজ যাই করি না কেন, সেটার মধ্যে যদি প্রেম না থাকে, সেটার মধ্যে যদি ভালোবাসা না থাকে, আমাদের প্রতিনিয়ত চলার মধ্যে যেটা আমাদের চালিয়ে নিয়ে যায় সেটা হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস। তো সেই শ্বাসে প্রশ্বাসে যদি ভালোবাসাই না থাকে, প্রেমই না থাকে, তাহলে তো চলা যায় না। তো উদ্বোধনী সঙ্গীত কিনা জানি না, কিন্তু এই প্রেমটা যেন আমাদের এই পারে ওই পারে সব জায়গায় যেন আমাদেরকে ধরে রাখে, বেঁধে রাখে, চালিয়ে নিয়ে যায়, বাঁচিয়ে রাখে।